দিব্যত্রয়ী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। স্বামী গম্ভীরানন্দজির লেখা যুগনায়ক বিবেকানন্দ থেকে পাঠ। আজ পর্ব আট। নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিত সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। আজ যে অধ্যায়টি শুরু হবে সে অধ্যায়টির নাম সর্বতোমুখী প্রতিভা। আঠেরোশো আশি খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে প্রেসিডেন্সি কলেজের সাধারণ বিভাগে প্রবেশ লাভের পর নরেন্দ্রনাথ সেখানে নিয়মিত যাতায়াত আরম্ভ করিলেন। সেখানে যেসব ছেলে পড়িত তাহারা প্রায় সকলেই নূতন, পুরাতন সাথীদের প্রায় কেহই নাই। তাহার ব্যক্তিগত জীবনও তখন এক বিরাট পরিবর্তনের সম্মুখীন। বাল্যের সদা হাস্যময় চপলতা ছাড়িয়া এখন তিনি যৌবনে পদার্পণ করিতেছেন। এখন ক্রীড়া চাঞ্চল্য অপেক্ষা চিন্তাপূর্ণ গাম্ভীর্যের প্রয়োজন অধিক। সমস্যাবিহীন এক টানা অনাবিল আনন্দের স্থলে এখন সমস্যাপূর্ণ জীবনের উত্থান পতন ও সংঘর্ষ। এ এক নতুন আবহাওয়া, অজ্ঞাতপূর্ব ভাবধারা, অনাস্বাদিত অভিজ্ঞতা। মহাবিদ্যালয়ে আসার পর তিনি পাঠেও অধিক মনোনিবেশ করিলেন। বিশেষত সাহিত্যে এবং ইংরেজি ভাষার রচনা, কথোপকথন, বক্তৃতা প্রভৃতি বিষয়ে তিনি অধিকতর আগ্রহান্বিত হইলেন। সঙ্গে সঙ্গে তর্কশাস্ত্র এবং দর্শনের আলোচনাও চলিতে লাগিল। মহাবিদ্যালয়টি সরকারের অধীনে ছিল এবং অধ্যাপকগণের অধিকাংশ ছিলেন বিদেশি। অতএব নিয়ম ছিল যে ছাত্রদিগকে ইউরোপীয় বেশভূষা পরিয়া অথবা ভারতীয় চাপকান ও পাজামা পরিয়া পড়িতে আসিতে হইবে। নরেন্দ্র চাপকান ও পাজামা পরিয়া এবং হাত ঘড়ি বাঁধিয়া মহাবিদ্যালয়ে যাইতেন। এই রীতিতে পাঠ চলিতে থাকিলে প্রথম বর্ষের শেষে তিনি ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত হইয়া যথা নিয়মে কলেজে আসিতে পারিতেন না। কাজেই নিয়মানুযায়ী বৎসরে যতদিন উপস্থিত থাকা আবশ্যক তাহা সম্ভব হইল না এবং যথাকালে এফএ পরীক্ষার অনুমতি প্রাপ্তি বিষয়ে গোল বাধার সম্ভাবনা দেখা দিল। তাই তিনি বাড়ির নিকটবর্তী জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনে, বর্তমান স্কটিশ চার্চ কলেজে ভর্তি হইলেন।
এখানে প্রথম বার্ষিক এফএ পরীক্ষায় উত্তীর্ণ হইয়া তিনি দ্বিতীয় বর্ষে উন্নীত হইলেন এবং এক বৎসর পরে পরীক্ষাদান বিষয়েও কোনো আপত্তি উঠিল না। এই শিক্ষায়তনে তখন ভাবি প্রথিতযশা দার্শনিক বোজেন ব্রজেন্দ্রনাথ শীলও অধ্যয়ন করিতেন। ইনি উপরের শ্রেণীর ছাত্র হইলেও ছাত্রদের কোনো এক দার্শনিক সভায় উভয়ের মিলন ঘটিত এবং অপরাপর সুযোগে উভয়ে দার্শনিক আলোচনা করিতেন। এই শিক্ষা প্রতিষ্ঠান হইতে নরেন্দ্রনাথ আঠেরোশো একাশি খ্রিস্টাব্দে দ্বিতীয় বিভাগে এফএ পরীক্ষায় পাশ করেন। ইহার পরে আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দের প্রারম্ভে এখান হইতেই বিএ উপাধি লাভ করেন। অতঃপর মেট্রোপলিটন ইনস্টিটিউশনের অর্থাৎ বর্তমান বিদ্যাসাগর কলেজের আইন বিভাগে বিএল পড়িতে আরম্ভ করেন, কিন্তু শেষ পর্যন্ত পরীক্ষা দেওয়া হয় নাই, কারণ ইতোমধ্যে তাহার ধর্মজীবনে এক আমূল পরিবর্তন ঘটিয়া যায়। মনে রাখিতে হইবে, আমার আমরা লৌকিক দৃষ্টি অবলম্বনে মানবীয় ভাষায় লোকোত্তর পুরুষের জীবনী লিখিতে বসিয়াছি এবং ওই ভূমি হইতে পরিবর্তনাদি শব্দ প্রয়োগ করিয়া যাইতেছি। তাহা না হইলে পরিবর্তনাদি শব্দ পরিত্যাগ করিয়া বিকাশ প্রভৃতি শব্দেরই আশ্রয় লওয়া উচিত। যে মহাপুরুষ জগতে বিরাট ধর্মানন্দন আনয়নের জন্য জন্ম হইতেই চিহ্নিত হইয়া আছেন, বস্তুত যিনি এই উদ্দেশ্যে যুগাবতারের সহিত ধরাধামে অবতীর্ণ হইয়াছেন, তাহার জীবনের গতি আমাদের সসীম দৃষ্টিতে যেরূপই প্রতিভাত হোক না কেন, ভগবানের ইঙ্গিতে ইহা একটি সুপরিকল্পিত পথেই পরিচালিত হইতেছিল। তথাপি মানুষের আকৃতি প্রকৃতি স্বীকারের ফলে মানব মঙ্গলের জন্য ওই চরিত্রে মানবীয় ভাবরাশির অতি ক্ষীণ ছায়াপাত যে একেবারেই হইত না, এমন কথা কে বলিতে পারে? কিন্তু আমরা এই জীবনীতে পুনঃ পুনঃ এই প্রকার সন্দেহ ও সন্দেহ নিরসনের বৃথা চেষ্টা না করিয়া ব্যবহারিক দৃষ্টিতে ইহলৌকিক ঘটনা অবলম্বনে সত্যের পরিচয় গ্রহণে অগ্রসর হইব। যদিও পূর্বসূরিগণের প্রতি অতি লৌকিক বাণীও আমাদিগকে পথের সন্ধান দিবে। নরেন্দ্র জীবনের গতি তখন কোন দিকে ছিল?
যৌবনে পদার্পণ করিয়াই তিনি স্বীয় যাত্রাপথের সুনিশ্চিত নির্দেশ পান নাই বলিয়াই মনে হয়। তাহার মনে একটা দ্বন্দ্ব চলিতেছিল, যদিও ত্যাগের প্রতি ছিল তাহার স্বাভাবিক প্রবৃত্তি। তিনি এক সময়ে পূজ্যপাদ লীলা প্রসঙ্গকারকে বলিয়াছিলেন, যৌবনে পদার্পণ করিয়া পর্যন্ত প্রতি রাত্রে শয়ন করিলেই দুইটি কল্পনা আমার চক্ষের সম্মুখে ফুটিয়া উঠিত। একটিতে দেখিতাম যেন আমার অশেষ ধন জন সম্পদ ঐশ্বর্যাদি লাভ হইয়াছে। সংসারে যাহাদের বড়লোক বলে বলে তাহাদিগের শীর্ষস্থানে যেন আরূঢ় হইয়া রহিয়াছি। মনে হইত ঐরূপ হইবার শক্তি আমাতে সত্য সত্যই রহিয়াছে। আবার পরক্ষণে দেখিতাম আমি যেন পৃথিবীর সর্বস্ব ত্যাগ করিয়া একমাত্র ঈশ্বরেচ্ছায় নির্ভরপূর্বক কৌপিন ধারণ, যদৃচ্ছালব্ধ ভোজন এবং বৃক্ষতলে রাত্রি যাপন করিয়া কাল কাটাইতেছি। মনে হইত ইচ্ছা করিলে আমি ওইভাবে ঋষি মুনিদের ন্যায় জীবনযাপনে সমর্থ। ওই রূপে দুই প্রকারে জীবন নিয়মিত করিবার ছবি কল্পনায় উদিত হইয়া পরিশেষে শেষোক্তটই হৃদয় অধিকার করিয়া বসিত। ভাবিতাম ওই রূপেই মানব পরমানন্দ লাভ করিতে পারে, আমি ওই রূপই করিব। তখন ওই প্রকার জীবনের সুখ ভাবিতে ভাবিতে ঈশ্বর চিন্তায় মন নিমগ্ন হইত এবং ঘুমাইয়া পড়িতাম। আশ্চর্যের বিষয়, প্রত্যহ অনেক দিন পর্যন্ত ঐরূপ হইয়াছিল। কথা কয়টি নরেন্দ্রনাথের জীবন অনুধ্যানের পক্ষে গভীর তাৎপর্যপূর্ণ। সে যাহা হোক, আমরা আপাতত তাহার ভাবী জীবনের প্রস্তুতির কথাই বলিতেছি। সে প্রস্তুতি চলিতেছিল সাময়িকভাবে দৈহিক, মানসিক, বৌদ্ধিক, হার্দিক, আধ্যাত্মিক সর্বক্ষেত্রে। আমরা আধ্যাত্মিক প্রস্তুতির কথা হইতেই আরম্ভ করি। যদিও নরেন্দ্র জীবনের বিভিন্ন দিক এরূপ পরস্পর সম্বদ্ধ ছিল যে কোনো বিশেষ দিককে অন্যগুলি হইতে সম্পূর্ণ পৃথক করিয়া দেখা চলে না। একটির কথা বলিতে গেলে অপরটিও স্বতই আসিয়া পড়ে। অধিকন্তু পরেও আমরা দেখিতে পাইব চরিত্রের এই সামগ্রিক দৃষ্টি বিবেকানন্দ দর্শনের অন্যতম প্রধান অবদান। ধর্মকে তিনি কখনো জীবন হইতে বিচ্ছিন্ন করেন নাই, ভগবানকে বাদ দিয়া কখনো মানব জীবনের সার্থকতা খুঁজিয়া পান নাই।
যৌবনারম্ভে যখন ধর্মভাবের তীব্র অনুপ্রেরণা আসিল, তখন তিনি নিরামিষ ভোজন করিতেন এবং ভূমিতে, মাদুরে বা কম্বল শয্যায় শয়ন করিয়া রাত্রি কাটাইতেন। নরেন্দ্রের প্রবেশিকা পরীক্ষার কিছুকাল পর হইতে যৌথ পরিবারের বিবাদ বৃদ্ধি পাইতে থাকে এবং ক্ষুল্ল তাঁতের পরিবারের উৎপীড়নে বিশ্বনাথ সপরিবারে সাত নম্বর ভৈরব বিশ্বাস লেনের এক ভাড়া বাড়িতে বাস করিতে থাকেন। নরেন্দ্রনাথ প্রধানত উহার বহির্বিভাগের দ্বিতলের একখানি গৃহে থাকিয়া পাঠাদি করিতেন। সেখানে অসুবিধা হইলে তিনি ওই বাড়িরই নিকটে মাতামহীর বাড়ির একখানি ঘরে আত্মীয় স্বজন হইতে দূরে থাকিয়া নিজ উদ্দেশ্য সাধন করিতেন। তাহার সদাশিব পিতা ও আত্মীয়বর্গ মনে করিতেন বহু ভ্রাতা ভগিনীর কলনাদে মুখরিত নিজ বাটিতে অধ্যয়নের অসুবিধা হয় বলিয়াই নরেন্দ্র ঐরূপ করিতেন। এই সময় তিনি ব্রাহ্ম সমাজেও গমনাগমন আরম্ভ করেন। তখন তিনি নিরাকার সগুণ ব্রহ্মে বিশ্বাসী ছিলেন এবং ঐরূপ ধ্যানে অনেক কাল কাটাইতেন। তিনি মনে করিতেন, ঈশ্বর যখন সত্য, তখন তিনি শুধু তর্কযুক্তির অনিশ্চিত ভূমিতে আবদ্ধ না থাকিয়া সাধক হৃদয়ে অবশ্যই প্রত্যক্ষানুভূতির অবলম্বনে আবির্ভূত হইবেন। মানবের অন্তঃকরণের ব্যাকুল আহ্বানে সাড়া দিয়া সমস্ত সন্দেহ বিদূরিত করিবেন এবং এই প্রকার ঈশ্বরানুভূতি ব্যতীত জীবন বিড়ম্বনা মাত্র। মহর্ষি দেবেন্দ্রনাথের সান্নিধ্য গুণে তাহার ধ্যান প্রবণতা অধিকতর বৃদ্ধি পাইয়াছিল। বিদ্যালয়ে পাঠকালেই মহর্ষির সহিত পরিচয় ঘটে। এই সাধারণ পরিচয় সূত্রে নরেন্দ্রনাথ একদিন বয়স্কদিগের সহিত মহর্ষির নিকট সমুপস্থিত হইলে তিনি যুবকদিগকে সাদরে নিকটে বসাইয়া বহু সদুপদেশ দিলেন এবং ধ্যানাভ্যাস করিতে বলিলেন। নরেন্দ্রকে লক্ষ্য করিয়া তিনি সেদিন বলিয়াছিলেন, তোমাতে যোগীর লক্ষণ সকল প্রকাশিত আছে, তুমি ধ্যানাভ্যাস করিলে যোগশাস্ত্র নির্দিষ্ট ফল সকল শীঘ্রই প্রত্যক্ষ করিবে। সেই অবধি নরেন্দ্রনাথ ধ্যানে অধিকতর মনোনিবেশ করিয়াছিলেন। এখানে ব্রাহ্ম সমাজের সহিত নরেন্দ্রের সম্পর্ক বিষয়ে কিছু বলা আবশ্যক। আমরা এই বিষয়ে যুগান্তর পত্রিকায় প্রকাশিত শ্রীযুক্ত নলিনী কুমার ভদ্রের স্বামী বিবেকানন্দ ও রবীন্দ্রসঙ্গীত শীর্ষক প্রবন্ধ হইতে কয়েকটি তথ্য উদ্ধৃত করিলাম।
নরেন্দ্রনাথ যখন প্রবেশিকা শ্রেণীর ছাত্র তখন থেকেই ক্লাসিক্যাল সঙ্গীত শিক্ষা শুরু হয় তার বেনি ওস্তাদের কাছে। ব্রাহ্ম সমাজে যাতায়াত শুরু করেন তিনি আঠারোশো উনআশি সাল থেকেই। ওদিকে জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে তখনকার দিনে উচ্চাঙ্গ সঙ্গীতের অনুশীলন চলছে পূর্ণোদ্যমে। এই পরিবারের সঙ্গে স্থাপিত হয়েছে আধুনিক ভারতের সর্বশ্রেষ্ঠ সঙ্গীত ভাবুক যদু ভট্টের যোগাযোগ। মহর্ষির পুত্রগণ বিশেষভাবে জ্যোতিরিন্দ্রনাথ ও রবীন্দ্রনাথ ধ্রুপদাঙ্গের গান রচনার দ্বারা ব্রাহ্ম সমাজের সঙ্গীত ভাণ্ডারকে করেছেন সমৃদ্ধ। আঠেরোশো একাশি খ্রিস্টাব্দের পনেরোই শ্রাবণ যখন সাধারণ ব্রাহ্ম সমাজের মন্দিরে যমকালভাবে রাজনারায়ণ বসুর চতুর্থ কন্যা লীলাদেবীর সহিত সঞ্জীবনী পত্রিকার ভাবী প্রতিষ্ঠাতা কৃষ্ণকুমার মিত্রের বিবাহ হয়, তখন রবীন্দ্রনাথ তিনখানি ধ্রুপদাঙ্গ সঙ্গীত রচনা করিয়া নরেন্দ্রনাথ প্রভৃতিকে শিখাইয়া দেন এবং যথাসময়ে ডাক্তার সুন্দরী মোহন দাস, কেদারনাথ মিত্র মিত্র অন্ধ চুনিলাল ও নরেন্দ্রনাথ গাহেন রবীন্দ্র রচিত দুই হৃদয়ের নদী, জগতের পুরোহিত তুমি, শুভদিনে এসেছ দোহে, এই তিনখানি গান ও অন্যান্য সঙ্গীত। ইহাও স্মরণীয় যে কয়েক বছর পরে নরেন্দ্রনাথ যখন এক ভূমিকা সহ একখানি সঙ্গীত সংগ্রহ গ্রন্থ প্রস্তুত করেন এবং বড়তলার চণ্ডীচরণ বসাক ওই গ্রন্থ প্রকাশ করেন, তখন উক্ত গ্রন্থে দুই হৃদয়ে নদীসহ রবীন্দ্র রচিত দশটি গান এবং আরও বহু ব্রাহ্ম সঙ্গীত স্থান পাইয়াছিল। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের পৌত্র দীপেন্দ্রনাথ ছিলেন বিবেকানন্দের সহপাঠী। ব্রহ্মানন্দ কেশবচন্দ্র সেনের ভ্রাতুষ্পুত্র নন্দলাল সেনও ছিল বিবেকানন্দের সতীর্থ। ঠাকুরবাড়িতে বিবেকানন্দের মেলামেশার প্রসঙ্গে শিল্পাচার্য অবনীন্দ্রনাথ জোড়াসাঁকোর ধারে গ্রন্থে লিখেছেন, বিবেকানন্দ দীপুদাদার ক্লাস ফ্রেন্ড ছিলেন। তখন দুজনেই পড়তেন কলেজে। আমাদের বাড়িতে বিবেকানন্দ এলে দীপুদাদা কে হে নরেন বলে ছুটে এসে দেখা করতেন। এতই ছিল হৃদ্যতা ও ভালোবাসা। বিবেকানন্দের পাঠ্যদশায় ব্রাহ্ম সমাজের গান তাহাকে সর্বদাই উদ্বুদ্ধ করে রাখত। দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের রচিত অনুপম মহিম পূর্ণ ব্রহ্ম করধ্যান, রবীন্দ্রনাথের মহাসিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত, বিষ্ণুরাম চট্টোপাধ্যায় রচিত অচল ঘন গহন গুণ গাও হে তাহারি, রবীন্দ্রনাথের আরতি করে চন্দ্র তপন দেব মানব বন্দে চরণ প্রভৃতি গান তিনি প্রায়ই গাইতেন।
শ্রীযুক্ত গিরিজাশঙ্কর রায় লিখিয়াছেন যে নরেন্দ্রনাথের খুল্লতাত তারকনাথ দত্ত এক সময় ব্রাহ্ম সমাজের যুগ্ম সম্পাদক ছিলেন। মোট কথা, এইসব বিভিন্ন উল্লেখ হইতে প্রমাণ হয় যে ব্রাহ্ম সমাজের অনেকের সহিত, বিশেষত জোড়াসাঁকো ঠাকুরবাড়ির সহিত নরেন্দ্রনাথের পরিচয় ছিল। ধর্মক্ষেত্রে তিনি মহর্ষির নিকট শিক্ষার্থী রূপে উপস্থিত হইয়াছিলেন, কিন্তু ব্যক্তিগত পরিচয় ঘটিলেও আদি সমাজের সহিত ঘনিষ্ঠতার কোনো প্রমাণ নাই। কেশবচন্দ্র সহিত তাহার ব্যক্তিগত পরিচয় ছিল। মহেন্দ্রনাথ দত্ত লিখিয়াছেন, কেশববাবু ব্যান্ড অফ হোপ নামে একটি দল গঠন করিলেন। নরেন্দ্রনাথ সেই ব্যান্ড অফ হোপ বা আশার দলে নাম লিখাইয়াছিল। ইহা কোন কালের ঘটনা জানা নাই, কিন্তু ইহা হইতে কেশবের নববিধান সমাজে যোগদান প্রমাণিত হয় না, কিংবা ইহাও স্থিরীকৃত হয় না যে কেশবের প্রভাবেই নরেন্দ্রনাথ ব্রাহ্মগণ্ডির মধ্যে আসিয়া পড়িয়াছিলেন। বরং ইহাই সাব্যস্ত হয় যে আত্মীয়, সঙ্গী ও সহপাঠীদের আকর্ষণ তাহাকে ব্রাহ্মদের ও ঠাকুরবাড়ির সহিত পরিচয় করাইয়া দেয়। নলিনী কুমার ভদ্র মহোদয়ের মত মানিয়া লইয়া যদি বলি যে নরেন্দ্র আঠারোশো উনআশি খ্রিস্টাব্দ হইতে আদি সমাজে যাতায়াত করিতে থাকেন এবং এই রূপে ওই সমাজের সহিত তাহার যোগসূত্র স্থাপিত হয়, তথাপি তিনি তখন প্রবেশিকা পরীক্ষার জন্য এতই ব্যস্ত ছিলেন যে সে যাতায়াত তেমন ঘন ঘন ছিল না নিশ্চয়। অবনীন্দ্র ঠাকুর অবশ্য কলেজে পাঠকালে যাতায়াতের কথাই লিখিয়াছিলেন। ইতপূর্বে আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে শিবনাথ শাস্ত্রী ও বিজয়কৃষ্ণ গোস্বামীর নেতৃত্বে সাধারণ ব্রাহ্ম সমাজ স্থাপিত হইয়া গিয়াছে। অতএব রায়পুর হইতে ফিরিয়া প্রবেশিকা পরীক্ষা সমাপনান্তে প্রারম্ভ যৌবন নরেন্দ্রনাথের মনে তখন ধর্ম জিজ্ঞাসা প্রবলভাবে উত্থিত হইয়াছে। তখন তিনি ব্রাহ্ম সমাজের অপর শাখাদ্বয় অপেক্ষা সাধারণ ব্রাহ্ম সমাজেরই প্রতি অধিক আকৃষ্ট হইয়া পড়েন। তিনি সেখানে নিয়মিতভাবে যাইতেন, প্রার্থনাকালে সঙ্গীতের দলে যোগদান করিতেন এবং আনুষ্ঠানিকভাবে রেজিস্ট্রিতে নাম লিখাইয়াছিলেন। তিনি কেশবচন্দ্রের নেতৃত্ব স্বীকার করিয়াছিলেন এইরূপ কোনো প্রমাণ নাই, বরং পরবর্তীকালে তিনি এক পত্রে লিখিয়াছিলেন, চন্দ্রসেন ও মজুমদার সরল পথে চলেন নাই, ইহাদের সহিত তাহার ঘনিষ্ঠ সম্বন্ধ ঘটে নাই।
তিনি শিবনাথ শাস্ত্রী মহাশয়ের অনুরক্ত ছিলেন, যদিও ইহারও সহিত তাহার সম্পূর্ণ মতের মিল ছিল না। চন্দ্রসেনের প্রতি এই কটাক্ষের জন্য সম্ভবত কোচবিহার বিবাহ দায়ী ছিল। অবশ্য আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দের পঁচিশে জানুয়ারি কেশবের সমাজে যখন ত্রৈলোক্যনাথ সান্যাল প্রণীত নববৃন্দাবন নাটক অভিনীত হয়, যখন নরেন্দ্রনাথ আমন্ত্রণ পাইয়া অভেদানন্দের মতান্তরে ঋত্বিকের ভূমিকায় অবতীর্ণ হন, তবু ইহাতেও নববিধানের সহিত ঘনিষ্ঠতা প্রমাণিত হয় না, কারণ গায়কের অভাব মিটাইবার জন্য সুগায়ক নরেন্দ্রনাথ নববিধানের অনুরোধে ওই যোগীর ভূমিকা গ্রহণ করেন। এই ঘটনার উল্লেখ করিয়া অথচ কেশবও যে এই অভিনয়ে প্রধান ভূমিকায় পওহারী বাবা রূপে নামিয়াছিলেন তাহা চাপিয়া গিয়া পরবর্তীকালে প্রতাপচন্দ্র মজুমদার মহাশয়ের লেখনী মুখে এইরূপ ইঙ্গিত প্রকাশিত হয়, যেন আমোদপ্রিয় নরেন্দ্রনাথ হালকা মনে থিয়েটার করিয়াই বেড়াইতেন। আবার ইঙ্গিত করিতে যাইয়া মজুমদার মহাশয় ইহাও বলিয়াছিলেন যে ওই একটিমাত্র অভিনয়ের কাল ব্যতীত অন্য কোনো প্রকারে নরেন্দ্রনাথের সহিত তাহার মিলন ঘটে নাই, যদিও ইহা মিথ্যা, কেননা স্বামীজির মতে তাহাদের উভয়ের মধ্যে পূর্বেই বন্ধুত্ব প্রতিষ্ঠিত হইয়াছিল এবং তদানীন্তন ব্রাহ্ম সমাজের সুকণ্ঠ নরেন্দ্রনাথ সুপরিচিত ছিলেন বলিয়ায় সাধারণ ব্রাহ্ম সমাজ হইতে তাহাকে নববিধানে ডাকিয়া আনা হয়েছিল। যা হোক, এইসব অবন অবান্তর বিষয়ের আলোচনার স্থান ইহা নয়। আমরা নরেন্দ্রনাথের আধ্যাত্মিক জীবনের সহিত পরিচিত হইতেই অগ্রসর হইয়াছি। ঈর্ষাপরায়ণ নিন্দুকের স্বরূপ নিরাবরণ করিতে নহে। পরতত্ত্বে সদা লীন রামকৃষ্ণে সমাজ্ঞয়া যো ধর্ম স্থাপনরত বীরেশং তং নমাম্যহম। আজকের অধ্যায় এই পর্যন্তই। আগামী দিনে আসবে এই অধ্যায়ের পরবর্তী অংশ। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।